এ চোখে দেখেন তুই কানা নে।
এ ভাই কিসে কিসে, দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে? ওনাকে মারতেছেন কেন আপনি? দাঁড়ান, আপনাকে আপনার আগে কলার ইন স্যার।
আমি মুত্র নাই তাহলে যে টাকা গেছে কিনলে আমার গান লগে।
আমি ওই দিক থেকে তাকায় রয়েছি, আপনি ওনার গাল লগে বা রেখে আপনি ওনাকে ফেলা দিয়েছেন। আপনি মিথ্যা কথা বলতেছেন কেন? আপনি কি জানেন উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং উনি রোজা? ওইদিকে আপনি ওদিকে দাঁড়ান, আমি কি বলি আপনি শুনেন, ভালো করে মনোযোগ দিয়ে শুনেন। আপনি কি জানেন রহমতের দশটা ফারে গেছে, এগারোটা নাজাতে চলে গেছে, আর একটা নাজাতের ভাত খাবো। আপনি কি জানেন ওনাকে হাত তুলে অপরাধ করেছেন? আরে ভাই, সামনের রোজাগুলো পাবো তাও তো জানি না, এমন কি গ্যারান্টি আছে আমরা? আপনি বলেন ভাই, পাবো? আরে ভাই, বছরে রমজান একবার আসে, তাই আমরা এই রমজান মাসে বেশি বেশি করে দোয়া করব যাতে আগামী রমজানগুলো ভবিষ্যতে পাই। সামনের রমজানগুলো কবে পাবো তাও তো জানি না, গ্যারান্টি আছে? আপনি বলেন ভাই। তাই এই রমজান মাসে আমরা বেশি বেশি দোয়া করবো যাতে আমাদের গুনাহগুলো মাফ করে দিন। ঠিক বলছি না ভাই? আপনারা সবাই নামাজ পড়বেন, দোয়া করবেন যাতে সামনের রমজানগুলো সুন্দর মতো থাকতে পারি বা রাখতে পারি। এই কারণে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো বেশি বেশি করে।